নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল পাঁচটা। কালকে গোপালকে শয়ন দিয়েছিলাম পোশাক পরিবর্তন করে, কালকে জামা কাপড় ছাড়িয়ে দিয়েছিলাম। আজকে রাধাষ্টমী, আমি ভেবেছিলাম রাধাষ্টমীটা করা হবে, হবে হয়তো বা, কিন্তু দিনহাটায় বেরোয় যাচ্ছি যেহেতু, সেহেতু সম্ভব নয়। উঠেছি, মানে অ্যালার্ম দিয়েছি, তখন বাজে হচ্ছে চারটে পঁয়তাল্লিশ। তারপর উঠে একটু এদিক ওদিক করছি, ওরা সবাই এখনও ঘুমাচ্ছে। আর উত্তরবঙ্গ ট্রেনটা হচ্ছে ছেড়ে যাবে ছটা পঁচিশে, সুতরাং মানে ছটা পঁচিশে ঢুকবে না ওই ভেবে যদি বেরোতাম তাহলে কেলেঙ্কারির একশেষ হতো। ভাগ্যিস ঢুকবে বোধ হয় ছটার সময়, ডিপার্চার লেখা আছে ছটা পঁচিশ, সাড়ে সাতটা ছিল, এখন সেটা এক ঘন্টা এখানে এগিয়ে এসছে। কোন দিন হয়তো দেখা যাবে যে উত্তরবঙ্গ ট্রেন সকাল সাড়ে চারটে বলুন বা চারটে বলুন, সেখানে নিউ কোচবিহার স্টেশনে, এনজিপি স্টেশনে আসছে, আর দিনহাটায় পৌঁছচ্ছে আটটা সাড়ে আটটার মধ্যে। ওখানে পৌঁছে গেলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু এই ভোরবেলায় এনজিপি পর্যন্ত যাওয়া এটা একটা কঠিন ব্যাপার। সোয়া পাঁচটার সময় শতাব্দী ছাড়ে, পৌঁছানোটা খুব বড় একটা চাপ। সব কাজই শেষ, কিন্তু রাত্রেবেলায় কালকে আমার মেয়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। কালকে আমাদের নিরামিষ ছিল, তো নিরামিষ আমাদের মুগ ডাল হয়েছিল। মুগ ডালটা আমার একদমই সহ্য হয়নি, খেয়ে দিয়ে মানে একটু অম্বল মতো হয়ে গেছিলো। তো কালকে রাত্রে আমারও ভালো ঘুম হয়নি। বাজে পাঁচটা, হ্যাঁ আসছি, পাঁচটা বত্রিশ, আমি একদম তৈরি। আজকে যেহেতু রবিবার তাই জন্য হলুদ রং পরে যাচ্ছি। আর এই যে আমার গপু, কালকে একটা পাগড়িও এনেছি, কেমন লাগছে বলবেন। এটাকে বদলাতে হবে, কালকে মোমবাতি পড়ে গেছে, এই যে এসে বদলে দেবো। থাক, আমার গপুটাকে খুব মিষ্টি লাগছে দেখতে, একটা ফটো তুলে নিয়ে যাই, মাকে দেখাবো। সকাল থেকে উঠে কড়ার মধ্যে শুধু চাটাই করেছি। আজকে কোনো কিছু আগের দিনের রাত্রে আমি ভেজাইনি, যেহেতু আমি যখন যাবো তখনও মেয়ে উঠবে না, আর ও খেতে চায়ও না প্রত্যেক দিন। তো এখন নিচে আমার শ্বশুরমশাইয়ের জন্য চাটা রেখে যাব। দেখুন এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা মতো, কিন্তু আমার শ্বশুরমশাই আগে চারটে সাড়ে চারটের মধ্যে উঠে বসে থাকতেন, কিন্তু এখন ওই ঘুমের ওষুধটা বদলে গেছে, আর উনি উঠতে পারেন না, সাড়ে সাতটার আগে উঠতেই পারেন না। তো যাই হোক, এখন চাটা ফ্লাস্কে করে রেখে দিয়ে এরপরে আমরা যাচ্ছি এনজেপি স্টেশনের উদ্দেশ্যে। আমাদের নিয়ে যাচ্ছেন, সাহায্য করছেন আলিদা এবং বোধিসত্ত্ববাবু আমাকে ছেড়ে দেবেন। আজকে রবিবার, যেহেতু তার কলেজ নেই সেহেতু সেই ভদ্রলোকের মুখটা আগামী তিন দিনের জন্য দেখতে পাবেন না, যদিও মাঝে মাঝেই তিনি অনুপস্থিত থাকেন আমার ব্লগে, এতটাই ব্যস্ত থাকেন যে কখন যে ব্লগ শুরু হয় আর কখন শেষ হয় তিনি অনেক সময় বুঝতেই পারেন না। তো যাই হোক, ঠিক আছে, তবুও এখন আপাতত বেরোচ্ছি। খালি মনে হচ্ছে আমার পদ্ম ফুলগুলো বোধহয় সব ফুটে গেল, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, ওপরে এখন দুটো কুঁড়ি এসেছে না রেড ফিলিপের, আমার মনে হচ্ছে যে আমি মঙ্গলবারই চলে আসবো, বাবা তোরা ফুটে যাস না। তো এখন বেরোচ্ছি, ভালোই লাগছে, মার কাছে যাচ্ছি। কিছুক্ষণ ওই বাড়িটা যতক্ষণ পর্যন্ত দেখা যাচ্ছিল তখন ওই পদ্ম ফুলের জন্য মায়া ছিল। এরপর যত এনজিপি অভিমুখে রওনা দিচ্ছি তত মনে হচ্ছে দৌড়ে দৌড়ে দিনহাটায় চলে যাই, যেটা হয় সাধারণত। তবে এনজিপি স্টেশনের খোলনামচা এমন বদলে দিয়েছে যে একটু দূরে গাড়ি দাঁড় করালে কোন রাস্তা দিয়ে গেলে যে পৌঁছানো যাবে সেটা একটুখানি বোঝাটা মুশকিল হয়। তবে ওই সদরটুকুই শুধুমাত্র চেঞ্জ হয়েছে, ভেতরটা মোটের ওপর একই আছে। আর বোধিসত্ত্ববাবু আলিদা দুজনেই বারবার করে আমাকে বলছিল যে তারা আমাকে পৌঁছে দেবে, আমি আপত্তি করলাম, এটার কোনো দরকার নেই, আমাকে মুখ অবধি তো এগিয়ে দিয়েছে, বাকিটা আমি চলে যেতে পারবো।
এনজেপি স্টেশন পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো খুলনামচে বদলে গেছে, চেনা যাচ্ছে না।
এই চেনা না যাওয়ার ব্যাপারটা কিন্তু বেশ অনেক দিন থেকেই চলছে জানেন, কিন্তু কাজটা শেষ হচ্ছে না। যা হোক, বড় কাজ শেষ হতে খানিকটা সময় লাগবে। আশা করছি দু হাজার ছাব্বিশে এনজেপি স্টেশনের সামনেটা পুরো অন্যরকম হয়ে যাবে। এখন ওই একটা ইঞ্জিনের মতো জিনিস আছে, ওইটাকে দেখে বুঝতে পারলাম এই দিক দিয়ে র্যাম্প আছে। আমরা শিলিগুড়ির লোকাল মানুষ, আমাদেরই খুব অসুবিধে হচ্ছে, যারা ট্যুরিস্ট তাদের তো একটু সমস্যা হবেই, তবে এমন ভুলভুলাইয়া নয় যে পৌঁছানো যাবে না। তো যাই হোক, আমি কিন্তু শুরুতে অনুমান করেই নেমে পড়লাম, এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি ওই এসকেলেটর দিয়ে এ ওয়ানে, কারণ একশো দিনের মধ্যে নিরানব্বই দিনই হয় এক নম্বর প্ল্যাটফর্মে, নাহলে এ ওয়ানে আসে হচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেস। সেই জন্য আজকেও সেটার অন্যথা হলো না। আমি যখন নামছি তখনই অ্যানাউন্স করলো যে এ এক নম্বর প্ল্যাটফর্মে আসছে, এ ওয়ানে আসছে না, এক নম্বর প্ল্যাটফর্মেতে আসছে। তো ঠিক আছে, উল্টো দিকে দাঁড়িয়ে আছে বন্দে ভারত, কতগুলো জায়গার নাম দেখাচ্ছে। আমার এই ট্রেনগুলো দেখলেই মনে হয় চেপে পড়ি, তারপর দূরান্তরে কোথাও একটা চলে যাই। খুব ভালো লাগছে। তবে খুব শিগগিরই আমাদেরও একটা ঘুরতে যাওয়ার ব্যাপার যেহেতু আছে, সেহেতু এটাকে দেখে মন খারাপ যখন চলে যাচ্ছিলো তখন একটু একটু করছিল, কিন্তু তারপর সেটার খুব একটা স্থায়ী হলো না। আর এটা বেরোলো আর তারপর পরই ঢুকে গেল আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস। এরকমভাবে ট্রেন চলে যাচ্ছে দেখতে আমার খুব ভাল লাগে। আর এই যে মুখটা বা পেছনটা বন্দে ভারতের যখন শুরুর দিকে হয়েছিল, এটা নিয়ে মানুষের কত উন্মাদনা ছিল, ভালোই লাগতো আমার তখন ফটো টটোগুলো দেখতে। মানুষ কোনো একটা কিছু নিয়ে আনন্দিত, সেটা ভেবেই আমার ভালো লাগে। যা মানুষকে ইতিবাচক আনন্দ দেয় সেটা ভেবেই আমার ভালো লাগে। যাই হোক, আপাতত ওটা বেরোলো আর উত্তরবঙ্গ ঢুকলো।
আর আমার কিন্তু ফার্স্ট ক্লাসে ঢুকে প্রথমে একটা খারাপ অভিজ্ঞতা হয়েছে, আপাতত একটু আভাস আপনাদের দিলাম।
বসে পড়েছি। আমার পাশেরটাই ছিল, যেটাতে ওই চারজনের সিট আর কি। এক ভদ্রলোক আসলে ঘুমোচ্ছিলেন, তো টিটি বললেন যে ম্যাডাম আপনি পাশেরটা নিয়ে নিন, এটা দুটো আছে এবং দুটোই খালি। তা ঠিক আছে, অসুবিধা নেই, এটাই ঠিক আছে। আর যেটা আমি বুঝতে পারছি, একার পক্ষে না, মানে একা বলুন কোনো মেয়েদের পক্ষে ফার্স্ট ক্লাসে যাতায়াত করা একটু রিস্কি। এসি টু টায়ারই ভালো মেয়েদের জন্য, একার পক্ষে আর কি, দূরবর্তী জার্নির ক্ষেত্রে। যদি সঙ্গে চার চারজন থাকে এবং একটা পুরো কূপ নিয়ে নেওয়া হয়, তার থেকে মানে এসি ফার্স্ট ক্লাসের থেকে তখন আর ভালো জার্নি কিছু নেই। কিন্তু শুধু একা জার্নির পক্ষে কিন্তু ফার্স্ট ক্লাস খুব একটা সেফ নয়। যাই হোক, ঠিক আছে, আর ডিটেলে বলছি না। এখন আপাতত একটু যদি লেবু চা যায়, লেবু চা যদি পাই লেবু চা খাবো। বাড়িতে সাথে করে মুড়ি নিয়ে এসেছি, আর কিছু একটা জলের বোতল নিলাম শুধুমাত্র, এখানে ছোটো একটা বোতল এনেছি। কিন্তু যাই হোক, ঠিক আছে, এখন আপাতত এই মুড়ি দিয়ে চা দিয়ে খাবো, খেয়ে তারপর টান টান হয়ে যাবো।
ছাড়ুন, এর অতিরিক্ত আর তেমন কিছু বলার নেই। আপাতত ট্রেনটা আমার ছেড়ে দিচ্ছে। আমি দিনহাটায় যাচ্ছি, প্রচণ্ড এক্সাইটেড, খুব খুশি লাগছে আমার। আমি মায়ের জন্মদিনে যাচ্ছি, সেজন্য আপাতত আমার সমস্যা সমাধান হয়ে গেছে। যে ভদ্রলোক ছিলেন গার্ড, ওই ভদ্রলোকই আমার ফ্রেশ বেডরোল দিয়ে দিলেন এবং তিনি সমাধানটা করে দিলেন। ব্যাপারটা তিনিও বোঝেন না তা নয়, তবে এই ফার্স্ট ক্লাসে শুধু চা ছাড়া অন্য কাউকে তো উঠতে দেয় না। আমি তো দেখুন এখানে আমি সকালবেলা এই সময়টায় কিচ্ছু খাই না, কিন্তু তবুও আমার এখানে মনে হচ্ছে যে একটু চা পেলে, একটু মুড়ি পেলে, মানে ট্রেন দুললেই মানুষের খিদে পায়। তো তারপরে যখন পাওয়া গেল না, তখন মনে হলো না, ফার্স্ট ক্লাসের টিকিটটা ওয়েস্ট করা যাবে না, একটু শুয়ে পড়ি, আরামদায়ক সিট না। তারপরে শুয়ে আর ঘুম পাচ্ছিল না। তো যাই হোক, তারপরে একটু বাদে না আমি ওই গার্ড ভদ্রলোককে বলে রেখেছিলাম যে যদি চা ঢোকে তাহলে একটু আমাকে একটু নক করবেন, কারণ আমি দরজাটা তো ছিটকিনি দিয়ে দিয়েছি। তা খুব আরামে গেছি জানেন তো। তো ভদ্রলোক নক করছিলেন, তখন আমি এমন ঘুম ঘুমোচ্ছি, তখন আমি ঘুম চোখেই বোধহয় বলেছি। পরে ভদ্রলোক আমাকে নামার সময় বললেন যে ইয়ে দিদি, আপনার জন্য চা বলেছিলাম, একজন এসেছিলো, আপনি ঘুম চোখে বলে দিলেন দাদা আমি খাবো না। তো আর কি করবো, তখন ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, ঠিক আছে, অসুবিধা নেই। তো এখন এই যে এমন ঘুম ঘুমিয়েছি কি বলবো, শুরুতে ঘুম আসছিল না, তবে লেগে থাকলে মানুষের সব হয়, মানুষের ঘুমও হয়, মানুষের পদ্ম গাছও হয়, মানুষের ব্লগিং চ্যানেলও দাঁড়ায়, মানুষের সব কিছুই হয় বন্ধুরা, তবে লেগে থাকতে হবে। মুখটুক একেবারে ফুলিয়ে ফেলেছি, আর খুব ভালো লাগছে এই সময়টা দিনহাটায় যেতে। বাইরেটা এতক্ষণ পর্যন্ত দেখছিলাম না, কিন্তু কুচবিহার পর্যন্ত আমি ঘুমিয়েছি, একদম টানা ঘুম। তারপর থেকে একটুখানি বাপের বাড়ির দেশ দেখতে দেখতে যাচ্ছি। আমি তো সবাইকে বলি শ্বশুর বাড়ির দেশটা হচ্ছে আমার সবাইকে চা খাওয়ায়, আর বাপের বাড়ির দেশটা সবাইকে ভাত খাওয়ায়, আর মধ্যবর্তী অঞ্চলটা বোধহয় বিস্কুট খাওয়ায়, জানেন তো, ওই যে যেমন এখন আমি খাচ্ছি। তো যাই হোক, এটা হচ্ছে প্রাণের একটা ওই টোস্ট বিস্কিট, কি ভালো খেতে। আমি নিয়ে এসেছি কয়েকদিন আগে শ্বশুরমশাইয়ের জন্য, ওখান থেকে কালকে তিন চারটে ভরে নিয়েছি। খুব ভালো লাগে আমার এই টোস্ট বিস্কিটটা খেতে। ট্রেনে করে মানে এই রেল পথে নিউ কুচবিহার থেকে দিনহাটা স্টেশন পৌঁছতে লাগে কুড়ি মিনিট। রাস্তাটা একেবারে হুসহুস করে কেটে গেল এবং যথারীতি আজকেও টাইমের আগেই পৌঁছে গেছি দিনহাটা শহরে। নিজের দেশ দেখতে দেখতে দিনহাটা কলেজ হল্ট পেরিয়ে যাওয়ার পর তারপর আবার গলায় একটা ওড়না চড়িয়ে নিলাম, তারপর কাঁধে ব্যাগটাও নিয়ে নিয়ে সমস্ত রেডি সব কিছু পরে এরপরে এবার আমি যাব। তো গার্ড ভদ্রলোক শেষ পর্যন্ত কিন্তু আমাকে খুব সাহায্য করেছেন, কোনো অসুবিধা হয়নি। প্রথমে শুরুতেই মানে ওই আর কি, যাই হোক, তারপরে সেটা ভদ্রলোক নিজেও একটু প্রমাদ গুনেছিলেন সেই জন্যই তো শেষ পর্যন্ত একদম ভদ্রলোক খুব সাহায্য করেছেন আমাকে, একদম নামিয়ে টামিয়ে দেওয়ার থেকে একেবারে সবটুকু করে। তো যাই হোক, পরিষেবা খুবই ভালো, এমনিতে স্টাফেরা খুবই সহানুভূতিশীল, কিন্তু কিছু কিছু যাত্রী থাকে বন্ধুরা, তাদের আর এরা কি করে কন্ট্রোল করবে, তাই না? তো যাই হোক, এখন আপাতত নেমে গেছি দিনহাটা শহরে, সময়ের খানিকটা আগেই নেমে গেছি। এবং রাস্তাতে যখন চড়ছি মানে যাচ্ছি, তখন দেখছি গণেশ পুজোর প্যান্ডেল এখনও রয়েছে, কি সুন্দর করে সাজিয়েছে। মনে হচ্ছিল টুপুর যদি আসতো তাহলে টুপুরকে নিয়ে আজকে হয়তো সন্ধেবেলা আমি একটু প্যান্ডেল হপিংয়ে বেরোতাম, কিন্তু ঠিক আছে, মেয়ের পড়াশুনোটাও জরুরি। ইনফ্যাক্ট প্রত্যেক বাড়িও আসতে চায়, এবার যেহেতু একেবারে শিরে সংক্রান্তি সেহেতু এলো না, আর আমিও এসেছি বড্ড ঝটিকা সফরে, সেক্ষেত্রে না আসাই ভালো ওর। এই যে দেখুন, এই যে প্যান্ডেলটা দেখে আমার খুব ভালো লাগছিল। আর জানেন তো, সাধারণত টোটোকে চৌপথিতে আসতে দেয় না, কিন্তু এখনও যেহেতু দশটা বাজেনি সেহেতু চৌপথি দিয়ে দিব্য চলে গেল। আর আজকে ভিড়ভাট্টা তুলনামূলকভাবে একটুখানি কম রবিবার জন্য, যদিও রবিবার কিন্তু শিলিগুড়িতে সমস্ত বন্ধ, দিনহাটায় সমস্ত কিছু খোলা, কিন্তু শহরটা শিলিগুড়ি শহরের মতো একটু লেট রাইজার হয়ে গেছে। দেখুন অধিকাংশ দোকানই খোলেনি, কয়েকটা মুদির দোকান খুলেছে, কয়েকটা ওষুধের দোকান খুলেছে, কিন্তু বাদ বাকি প্রায় বেশিরভাগ দোকানই এখনও পর্যন্ত কিন্তু বন্ধ। তো যাই হোক, তারপর দেখতে দেখতে চলে এলো আমার দিনহাটার বাড়ি, আমাদের কমলিনী।
কিন্তু আমার মায়ের শরীরটা একেবারেই ভালো নেই এবং মা আগের মতো তাড়াতাড়ি করে কাজ করতেও পারছেন না। মা আমাকে একটু আগে ফোন করে বলেছিলেন যে আমি মমিনাকে আটকে রেখেছি, ও তো আর একটা বাড়িতে কাজ করে, আটকে রেখেছি, মা তুই আয়, আমি এখন একটু স্নানে যাব। অন্য সময় হলে ঠিক এই টাইমেই ঢুকে কিন্তু আমার মায়ের স্নান টান সব হয়ে যেত, কিন্তু আজকে মা এখনও স্নানে, তাড়াহুড়ো করে কোনো কাজই করতে পারছে না।
মা, মা ধর ধর ট্রলিটা ধর, মমিনাদি ট্রলিখান ধর। মা কোথায়? সানে? হুম, চলো। তুই কতক্ষণ আগে উঠেছিস ঘুম থেকে? ক্রে কোন বেলা উঠিলি ঘুম থাকি?
দাঁড়ান, মা চানে থাকতে থাকতে আমি আমার বাপের বাড়িতে বাড়িটা একটুখানি ভালো করে ঘুরে দেখি। শুধু বাপের বাড়ি না, মা বাবার বাড়ি, এই মুহূর্তে এটা আমার মায়ের বাড়ি। তো মমিনাদি একটু চা করে দিয়ে বেরিয়ে গেল, মমিনাদি আর একটা বাড়িতে কাজ করতে যাবে। তো যাই হোক, এখন বাইরেটা একটু দেখব। আর কিছু একটা ব্যাপার হচ্ছে, মায়ের এই ফুলের রেণু থেকে এই ধরনের চুলকুনি, এত পরিমাণে গাছগাছালি না, ঠিকঠাক রোদ্দুরটা যে পড়ে তা তো নয়। আমার মনে হয় গাছপালাগুলো এবার একটু কেটে দিতে হবে, কিন্তু মা তো একেবারেই নারাজ। আর এটাও ঘটনা, এই গাছপালা কেটে দিলে কমলিনী কমলিনী থাকবে না, এটা আমিও বুঝি। কিন্তু কি করা যাবে বন্ধুরা, পরিবর্তিত পরিস্থিতিতে মানুষকে অনেক কিছুই করতে হয়। তবে আমিও একেবারেই এখনও পর্যন্ত ওই গাছপালা কাটার পক্ষপাতী নই, এটা আমিও বলছি, কিন্তু ওই আর কি, দেখা যাক, ডাক্তারবাবু তো তাই বলেছেন। আর এই জেট প্ল্যান্টটা আগেরবার মাকে কিনে দিয়ে গিয়েছিলাম, দিব্য হয়েছে। এবং আশপাশে ঘুরে ঘুরে দেখছি যে আগেরবার যে গাছগুলো কিনে দিয়ে গেছিলাম কোনটা আছে কোনটা নেই। দেখলাম এই যে এটা অবশ্য আমি লাগাইনি, এটা মাই লাগিয়েছেন। আর এদিকে একটা জবা গাছ ছিল, সেটা মরে গেছে, কিন্তু হাজারি জবা দুটোই খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর প্রচুর মিলিবাগ হয়েছে সামনের দিকের একটা স্থলপদ্মে এবং জবা গাছে, সেগুলোর একটা ব্যবস্থা করতে হবে।
কে গো, তুমি চলে এসেছো?
আমি কেমন আছো?
এই তো এই তো এসছে, আধ ঘন্টা হলো।
কতক্ষণে আসছো? আচ্ছা,
সিল্কের শাড়ি হলেও এটা সিম্পল তো, এটা কি বলতো সোবার, গায়ে হলুদের সেম জিনিস সিল্কের।
এখন সিম্পল। হুম,
যেটা আমি দেখ, আমি সারা বছরে একবার দুবার দেবো তো, যেটা দেওয়াটা সেটা সবসময়ই খুব ভালো দেবো।
এখন এগুলোই ঠিক আছে, সিম্পলের মধ্যে সব জায়গায় পরিয়ে যাওয়াটা ভালো।
দাঁড়াও দাঁড়াও, এমন কিছু তাড়াহুড়ো নেই তোমার, তোমার লিস্ট হয়ে গেছে। এই কাজগুলো করতে আমার লাগবে বড় জোর পঁচিশ থেকে তিরিশ মিনিট। হ্যাঁ দেখ, এটা নিবি না ওইটা নিবি?
দাও ওইটাই।
এটা আচ্ছা,
না, বৌমনি তো দেবে।
না, এটা শীতকালে
এটা
রেনকো।
ও শীতকালে করতে খুব ভালো হয়েছে। আমার একটা রেনকোট সেই চেয়ারে হতো বৃত্তান্ত।
হ্যাপি বার্থডে টু you করবে এটার মধ্যে, এই যে এই পেছনের মধ্যে এটা মনে ভরতো, এটা সেটা
এটা এটার মধ্যে ছিল তো।
আর এটা আমি ফল শুরু করাইনি।
বাহ, হুম, এই শাড়ি হুম ঠিক আছে একদম।
না, এটা এটা তো দু তিন দিন আগে একদম মানে সুতি, মানে সুপার সফট।
হুম, এই শাড়িটা এখন বাইর হচ্ছে খুব, এখন এই শাড়িটা খুব চলতেছে।
আমি অত্যন্ত আনন্দিত যে যেগুলো আমি শিলিগুড়ি থেকে নিয়ে এসেছি সেগুলো সব মায়ের পছন্দ হয়েছে এইবার। সবসময় আমি যেগুলো কিনি সবই যে মার পছন্দ হয় তা কিন্তু নয় বন্ধুরা, কিন্তু এইবারে সবগুলোই ভালো লেগেছে। এই শাড়িটা মার খুবই পছন্দ হয়েছে, এটা মা কালকে পরে কেক কাটবেন, আমার তো অন্তত তাই ইচ্ছা। মাও বললেন হ্যাঁ সেটাই মা করবেন। তো শ্রীমাকে আমি বললাম এক্ষুনি টাঙিয়ে দিতে, যেখানকার জন্য এটা কিনেছিলাম সেখানে চটপট টাঙিয়ে দেওয়াটাই ভালো। তবে এখানকার পেরেকটা হয়ে গেছিলো মোটা, আর এই যে হুকটা হয়ে গেছে একটুখানি ছোট, যার ফলে আমাদের এই মেয়েটা খুব ইয়ে মানে বন্দোবস্তি মেয়ে আর কি, খুব ভালো মেয়ে আর কি। তো ও খুব সুন্দরভাবে ব্যাপারটাকে টাঙিয়ে দিল, মানে ওই আর কি একটা ছোট্ট ছুরি দিয়ে ওই মুখটা একটু বড় করে দিল ওই হুকের জায়গাটা, তারপর ওটা প্লাস্টিকের তো, তারপর তো সেটা সুন্দরভাবে আটকে গেল। এবং শ্রীমাকে আমি যেই জায়গাটার জন্য এনেছিলাম, মাকে বলেইছিলাম যে মা এখানে একটা শ্রীমা বসিও, তুমি এখানে খেতে বসো তো, তা ঠিক সেখানেই শ্রীমা সুন্দরভাবে বসে গেলেন। এবং উত্তরবঙ্গ সংবাদের যে ক্যালেন্ডারটা সেটা উল্টে ছিল, সেটাকেও কিন্তু চন্দনা সুন্দরভাবে সোজা করে দিল। তো তারপরে আমি একটু বাইরে গিয়েছিলাম ওই শাওয়ার জেল কিনতে, বাড়ির সামনেতেই এখানে একটা দাওয়া ইন্ডিয়া হয়েছে, সেখান থেকেই কিনলাম। কারণ মায়ের এখন তো ওই মার যেহেতু অ্যালার্জি হয়েছে, মা সাবানটা পুরো আলাদা হয়ে গেছে, সেই সাবানে আমার চান করা যাবে না। আর মমিনাদির সাবান সম্পূর্ণ আলাদা, মমিনাদি ছাদে চান করে। তো মমিনাদি তারপর আর একটা বাড়ি থেকে একটুখানি ফাঁকে এলো, মমিনাদির শাড়িটা মমিনাদিকে দেখালাম এবং মমিনাদেরও পছন্দ হয়েছে। তো আজকে যেটা বললো মমিনাদি চন্দনা দুজনেই যে ওদের দুজনেরই টাকা মায়ের কাছ থেকে ওরা নেবে, ওরা শাড়ি আর নেবে না, কারণ আমি যেহেতু একটা শাড়ি দিয়ে দিলাম সেহেতু ওদের আর শাড়ির দরকার নেই। তো ভালোই হলো, মা এবার ওদের বোনাস বাবদ একটা টাকাই দিয়ে দেবেন, আর মাকে আর শাড়ি দিতে হবে না। তারপর একটুখানি এলাম মায়ের ঠাকুর ঘরে। আমার যেই জায়গাটা এত ভালো লাগে বন্ধুরা, অনেকেই আপনারাও এটা দেখতে চান, পছন্দও করেন, সবার জন্যই রইল মায়ের এই সুন্দর ঠাকুর ঘরটা। অনেক ঠাকুর, আমার মায়ের দিনের বেশিরভাগ সময় কেটে যায় এই ঠাকুর ঘরেতেই।
আজকের দিনে বরং ব্লগটাকে আমি এখানে এই পর্যন্তই রাখি। একটু বাদে আমার মায়ের সাথে আমি বেরোবো পুজোর কেনাকাটা করতে, সেই ব্লগটা সম্পূর্ণ আলাদা একটা ব্লগ হোক সেটাই আমার মনে হচ্ছে, নাহলে অনেক বড় হয়ে যাবে। আর এ ধরনের কি হয়, একটা দিনকে দুভাগ যদি করে নিই তাহলে ব্লগ করতে আমার সুবিধে হয়, তাহলে মানে গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে কেটে ছেটে বাদ দিতে হয় না, এডিটিং এডিটিংয়ের সুবিধে হয়। তো এই যে আমার মা এখন পুজো করছেন, শরীর যথেষ্ট উইক, কিন্তু তাও আজকে রাধাষ্টমীর পুজো, তাই তো মা?
প্রত্যেকদিনই পুজো। আজকে রাধাষ্টমী বলে স্পেশাল কিছু করছি না, প্রত্যেক দিনের মতোই এই আর কি।
হ্যাঁ একটু হ্যাঁ সে তো বটেই।
তবে তিথিটা আজকে রাধাষ্টমী।
মা গোপালের দিকে তাকিয়ে আছে, সত্যি ভালো লাগছে। তবে মা রূপোর ইয়ে থেকে ওই যে ওখানে আরো দুই গোপাল, তিন তিনখানা গোপাল,
হাস, এক দুই তিন, এই তিন চার পাঁচটা গোপাল।
সর্বনেশে কাণ্ড।
ওই যে ওটা হচ্ছে মথুরার, ওইটাও মথুরার, ওইটা তোমার সাধু মামা, ভাই মামা আর ইয়ে মামা, এটা সবার প্রথম গোপাল। আর এটা হচ্ছে গোয়ার গোপাল, আর এটা আমাদের
তুমি শিলিগুড়িতে নিয়ে যাও কোনজনকে?
ওই যে মথুরার গোপালটা।
হুম, এতগুলো গোপাল, একটা গোপাল চাইলাম দিল না। হুম, শোনো ব্লগটাকে এন্ড করে দাও, তাকাও ভালো করে, তোমার মুখটাই দেখা হয়নি আজকে।
চোখে চশমা নাই মা,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পুজো করো।
চশমা না পরলে কিছু খারাপ লাগে দেখো।
মার শরীর খুব খারাপ এখন। হ্যাঁ ঠিক আছে, খারাপ লাগছে না, যাই হোক তোমাকে তোমার মতোই লাগছে। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বিদায় এবং রাধে রাধে।